আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন যারা ইউটিউব চ্যানেল খুলেছেন বা যাদের চ্যানেলে ভিউ আসে না, একটা দুইটা বা পঞ্চাশটা বা একশো এরকম ভিউ আসে, তারপরে আবার সাবস্ক্রাইব আসে না, তাদের জন্য একটা নতুন তথ্য নিয়ে আজকে হাজির হলাম। যারা ভিডিওটা দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। যাদের চ্যানেলে সাবস্ক্রাইব কম বা মনিটাইজেশন হচ্ছে না সাবস্ক্রাইবের অভাবে, তাদেরকে আমি বলবো একটা পদ্ধতি অবলম্বন করেন। এই পদ্ধতিতে আপনি অবশ্যই অনেক বেশি সাবস্ক্রাইব পাবেন এবং অনেক ভিউ পাবেন। আপনার ইউটিউব চ্যানেল অন করার পরে যাদের ভিডিও আপনার সামনে আসবে, পদ্ধতিটা হলো মনোযোগ সহকারে শোনেন। যাদের ভিডিওটা আপনার সামনে আসবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দেখার পরে কেমন দেখলেন এই বিষয়ে আপনি একটা ওনার ভিডিওতে কমেন্ট বক্সে যাবেন এবং মতামত লিখবেন। লেখার পরে সর্বশেষ অবস্থানে ভিডিও দেখা শেষ হলে আপনি একটি লাইক দিবেন এবং আপনার মতামতটা লিখবেন, তারপরে ভিডিওটা শেয়ার করবেন। এভাবে প্রতিদিন যখন আপনি একটা ভিডিও দেখবেন, কয়েকজনের ভিডিও দেখবেন বা কয়েকটা ভিডিও দেখবেন, তখন যাদের চ্যানেলে ভিডিও দেখলেন বা কমেন্ট বক্সে কিছু লিখলেন, এরা আবার আপনাকে আপনার ভিডিও দেখবে এবং আপনাকে সাবস্ক্রাইব করবে এবং আপনার কে লাইক দিবে, তখন আপনার ভিউ বাড়বে। প্রতিদিন অবশ্যই একটা নির্দিষ্ট টাইম করে কিছু ভিডিও আপনাকে দেখতে হবে। এভাবে কন্টিনিউ করতে থাকলে অল্প কিছুদিনের ভিতরে আপনার ভিডিওগুলি গ্রো হবে এবং অনেক বেশি সাবস্ক্রাইব পাবেন এবং আপনার যে ওয়াচ টাইম তা পূর্ণ হয়ে যাবে। আপনার যে ভিডিওতে ভিউ আসে না বা আপনার সাবস্ক্রাইব নাই, এই সমস্যার একটা সুষ্ঠু সমাধান করতে পারবেন। অনেকেই আছেন এমন যে চ্যানেল খুলেছেন, ভিডিও আপলোড করতেছেন কিন্তু ভিউ আসছে না। তারা এই পদ্ধতি অবলম্বন করলে, পরীক্ষিত এই পদ্ধতিটি অবলম্বন করলে অল্প সময়ের ভিতরে আপনার সকল কোটেশন ফিল আপ হয়ে যাবে। যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। যারা করেন নাই তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন এবং সুযোগ করে দেন গ্রো করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।